Hi friends, welcome to everyone. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমার নতুন মিনি ব্লগে সবাইকে স্বাগত। বাড়িতে পুজো বলে কথা, শাড়ি পরবো না তা কখনো হয়? তাই চটপট করে শাড়ি পরে রেডি হয়ে গেলাম। এইদিকেও পুরোহিত মশাই এসে গেছে, সব গজগাজ করে পুজো শুরু করে দিয়েছে। ভিডিও শুরুতেই বলে রাখি, আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমায় ক্ষমা করিও প্লিজ। তো তোমরা দেখলে বাড়িতে ঠাকুর আসলো, কিন্তু ঠাকুর পুজোর ভিডিও তোমরা দেখতে পেলে না। এডিট করাই হয় না গো, সময় পায় না। এদিকে আমি চিড়ে ভোগটা রেডি করে ফেললাম। আমাদের ঠাকুরটা সুন্দর হয়েছে না? কি সুন্দর লাগছে না বলো আমাদের ঠাকুরটাকে? দেখো কি সুন্দরভাবে দাঁড়িয়ে আছে ঠাকুরটা। তো আমার মেয়ে সেই দিনে একটু বাড়িতে পুজো হচ্ছে, বাড়িতেই ছিল না, সব সময় বাইরে ছুটোছুটি ছুটোছুটি করছে, এত দুষ্টু। বলো তো বন্ধুরা, আমার মেয়ের মতন কার কার বাড়িতে এরকম দুষ্টু মেয়ে আছে? দুষ্টু মেয়ে না থাকলে বাড়িটা কেমন জমে না যেন। এই দেখো, আমি পুরী বেড়াতে গিয়েছিলাম, এই শঙ্খটি কিনে এনেছিলাম। এই শঙ্খটির নাম কি বলো তো? পঞ্চমুখী শঙ্খ। তোমরা কমেন্ট করে জানিও আমার শঙ্খটি ভালো হয়েছে নাকি। এই দেখো, আমাদের এখানে কালী পুজো হয় প্রত্যেক বৎসর, আমি শঙ্খ প্রতিযোগিতায় ফার্স্ট প্রাইজ নিয়ে আসি। এবছরও ভাবছি এই নতুন শঙ্খটা বাজিয়ে আমি ফার্স্ট প্রাইজ নিয়ে আসবো। বলো বন্ধুরা, আমি পারবো তো ফার্স্ট প্রাইজটা আনতে? একটু জানিও প্লিজ। এই দেখো, বলতে বলতেই হোমের জন্য সব রেডি, সব কাঠগুলো সুন্দর করে সাজিয়ে নিয়ে এখানে হোমে আগুন দিয়ে দিল। দেখো, আর ঘিটা গলছিল না, তাই পুরোহিত মশাই ঘিটাকে ওভাবে গোলাচ্ছিল। এ দেখো, এত হাওয়া হচ্ছে, এদিকে দরজাটা খোলা ছিল, ওই জন্যে খুব হাওয়া হচ্ছিল। লাস্টে কী করলাম, দরজাটা বন্ধ করে দিতে হলো। এত ভিতরে গরম, মানে ভীষণ গরম ছিল। দেখো, আমি ওইদিকে সেই নতুন শঙ্খটা বাজাচ্ছি। তোমরা আমার ভিডিও দেখতে থাকো আর কমেন্ট করতে থাকো। তোমাদের একটা কমেন্ট আর একটা লাইক আমাকে অনেক উৎসাহ যোগায়। টাটা।